হ্যালো ফ্রেন্ডস, আবারও আমার একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। আর আজকে খুব সকাল সকাল আমি, সৌরজিৎ আর আমার মেয়ে তিনজনা মিলে গাড়ি করে বেরিয়ে পড়লাম একটা সুন্দর জায়গার উদ্দেশ্যে, যে জায়গাটার কথা আমি অনেক আগেও শুনেছি আর অনেক কিছু শুনেছি। তাহলে চলুন দেখতে থাকুন। দেখুন, চলে এসেছি কঙ্কালীতলায়। আর এখানে আমি আগে কোনো দিন আসিনি, তা আজ এবারে প্রথম এলাম। আর এই যে আমার এই যানবাহনটার করে আমরা আসা হয়েছে, আমি, সৌরজিৎ আর সোনামা। আর এখানকার পরিবেশটা দারুণ, চলুন আপনাদের দেখাবো। দেখুন, গাড়িটা তো ওখানে পার্কিংয়ে রাখলাম, তারপর আস্তে আস্তে এবার মন্দিরের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম। আর হাঁটতে হাঁটতে বেশ সুন্দর চারপাশটা একদম নিরিবিলি। আর এই দেখুন, কঙ্কালীতলা মন্দিরে চলেও এলাম। আর এখানে আসার পর আমার এত সুন্দর লাগলো মন্দিরটা, কিন্তু একটা জিনিস ভেবে প্রথমে আমি অবাক হয়ে গেছিলাম। ভেবেছিলাম যে মন্দিরের ভেতরে মায়ের কোনো মূর্তি থাকবে, যেটা স্বাভাবিক থাকে সব মন্দিরে, কিন্তু আমি ভেতরে ঢুকে পুরোই অবাক হয়ে গেলাম। আর জায়গাটা অনেকটা বড় নিয়ে, আর ভেতরে ঢুকে দেখলাম এইরকম মায়ের একটা সিংহাসনে ফটো বসানো রয়েছে, যেটা দেখে আমি পুরোপুরি তাজ্জব হয়ে গেলাম। কারণ আমি তো এর আগে কোনো দিন যাইনি, তাই ব্যাপারটা বুঝতেও পারছিলাম না। তারপর পরে আমরা শুনলাম ওখানকার মুখে বা দেখলামও যে পাশে যে পুকুরটা রয়েছে এইখানে মায়ের কাঁখাল পড়েছে, মানে দেবী সতী মায়ের কাঁখালটা পড়েছে এখানে, সেই জন্য এই জায়গাটার নাম কঙ্কালীতলা। আর ওই দেখুন, ওই যে চারদিকে পতাকা দিয়ে মানে জায়গাটা নিশানাটা করা রয়েছে ওই পুকুরের মাঝখানটায়, সেই জায়গাটা ওইভাবে ওখানে নিশানা করা রয়েছে, যেটা দেখে বা শুনে ওনাদের মুখে শুনে আমার গায়ে পুরো কাঁটা দিয়ে উঠছিল। আর দেখে আমার মন একদম ভালো হয়ে গেল, একদম মুগ্ধকর একটা পরিবেশ। আর দেখুন, এই মন্দিরটার সংলগ্ন চারপাশে এরম ছোট্ট ছোট্ট দোকান বসেছে, নানা রকমের হাড়ের দোকান। আর এখানে সুন্দর সুন্দর হাড়গুলো খুব সুন্দর দেখতে লাগলো, জামা কাপড়ের দোকান, ব্যাগের দোকান, যেগুলো দারুণ একদম নজর কাড়ছে। আর অতীব সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগলো আমার এখানে গিয়ে। এর আগে তো কোনো দিন যাইনি, আমার খুব ভালো লেগেছে। দেখুন এই এরিয়াটা না বিশাল বড় জায়গাটা নিয়ে, দেখুন পুরো জায়গাটা কি সুন্দর মেলার মতন দোকান হয়ে রয়েছে, দারুণ লাগছে দেখতে। জামা কাপড়, নানা রকমের ব্যাগ, দারুণ দেখতে লাগছে। আর এই গাছটাতে দেখুন, যে যা মনের মতন করে মানসিক করে তারা এখানে ভাড়া বাঁধে। দেখুন, আমরা ভোগের এখানে এসেছি, আর সৌরজিৎ এসে প্রথমে কুপন কেটে নিয়েছে, আর এটা স্পেশাল কুপন। সৌরজিৎ কত করে নিয়েছে কুপনটা?
চারটে কুপনে 120 টাকা করে, হ্যাঁ 120 টাকা করে কুপন। তা আমরা তিনজন তো আছি। আর হচ্ছে এবার খাওয়া দাওয়াটা দেখা যাবে কেমন কি ভোগের আয়োজন আছে। দেখুন, প্রথমেই প্লেট দিয়ে দিল, প্লেটটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে নুন লেবু দিয়ে দিল, আর তারপর দিয়েছিল পোলাও। আর এগুলো সবই হচ্ছে ঠাকুরের প্রসাদ। আর তারপর ছিল 5 রকম ভাজা, আর তারপর ছিল গরম গরম একদম ভাত, আর তার মধ্যে দিয়ে দিয়েছিল ঘি। তাই ঘি দিয়ে ভাতটা মেখে খেতে দারুণ লাগছিল গরম ভাত। আর 5 রকম ভাজার মধ্যে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে মনে হয় যতদূর সম্ভব আর একটা কি সিম না অন্য কিছু একটা ভাজা ছিল। আর তারপর এসেছিলো আলু পটলের তরকারি, পোস্ত, আর লাস্টে এসেছিলো তেঁতুল দিয়ে মূলো দিয়ে টক, দারুণ লাগলো। আর তারপর ছিল পায়েস, আর তারপর ছিল রসগোল্লা, আর সব শেষে আবার ছিল একটা করে আইসক্রিম, যেটা অসাধারণ সুন্দর লাগছিল। দেখুন আইসক্রিমটা দারুণ খেতে লাগছে। আর এই গরমে এইরকম খাবারের পর আইসক্রিম পেলে আর কি চাই, তাই না? আর তারপর এই চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, মানে যেখানে আমরা খাবার গ্রহণ করেছিলাম তার পাশে এই রকম ফুলের আর ফলের গাছ। দেখুন লিচু গাছটায় কত থোকায় থোকায় লিচু হয়ে রয়েছে, দেখে এত ভালো লাগছে। আর কত বড় গাছটা দেখুন, আমার তো দারুণ লাগছে। এরম কাছ থেকে এই প্রথম আমি এত লিচু দেখলাম। আর সোনামা এখানে একদম রসিয়ে কষিয়ে আইসক্রিম খাচ্ছে। ও তো যতক্ষণ আইসক্রিমটা খাচ্ছে ততক্ষণ চলুন আমি একটু চারপাশটা ঘুরে আসি। এই পাশেই রয়েছে একটা খুব বড় পুকুর, আর পুকুরের মাঝখানে রয়েছে ফোয়ারা, যেটা রাত্রিবেলা মনে হয় চালায় ওরা, কিন্তু দিনের বেলা তো এখন চলছিল না, তাই আমিও দেখতে পেলাম না, আপনাদেরও দেখাতে পারলাম না। আর এই চারপাশের পরিবেশটা অসাধারণ, একদম নিরিবিলি, আর প্রত্যেকটা গাছে ফলে ভর্তি। আর তার পাশে ছিল এরকম একটা রথ। রথটার কাছে গিয়ে তো আমি আবার পুরোই অবাক হয়ে গেলাম। রথের মধ্যে রয়েছে স্টিয়ারিং, আর তার সঙ্গে রয়েছে দুটো চাকা, যেটা দেখে আমি পুরো অবাক। রথটা দড়ি দিয়ে টানা হয় না, এইভাবে আর কি চলে রথটা রথের সময়, যেটা খুব ভালো লাগলো। আর রথের ঠিক সামনে রয়েছে একটা শিবের মন্দির। তা শিবের মন্দিরটা বাইরে থেকে যেমন যতটা সুন্দর দেখতে লাগছিল, ভেতরটা ততটাই সুন্দর। ভেতরে গিয়ে আমি আবারও অবাক হলাম, তার কারণ হচ্ছে ভেতরটা যেমন ভেতরের অ্যাম্বিয়েন্সটা সুন্দর, তেমনি ভেতরে দেখুন বৈদ্যনাথ ধামে যেমন শিবলিঙ্গটা একদম ভেতরের দিকে থাকে, মাটির একদম তলার দিকে, এখানেও ঠিক সেই রকমভাবে শিবলিঙ্গটা রয়েছে আর ওরকম বাঁধানো রয়েছে, যেটা দেখে আমার দারুণ লাগলো। এখানে খুব সুন্দর করে একটা পুজো দিলাম, আমার তো খুব ভালো লেগেছে। আর জানেন তো, আমার না এই সমস্ত ঠাকুরের জায়গায় আসতে খুব ভালো লাগে, পৌরাণিক কাহিনী শুনতেও ভালো লাগে, আর ঠাকুরের স্থানে আসতে আমার খুব ভালো লাগে, মনটা ভরে যায়। এত শান্ত পরিবেশটা না, বেশ ভালো লাগছে। আজকে আমাদের এই ঘুরে বেড়ানোর গাইড হচ্ছে কে বলুন তো? সৌরজিৎ। একদম আমি এখানে কিচ্ছু চিনি না, কোনোদিন আসিনি। সৌরজিৎ এর আগে এসেছে। আমি তো ওই সৌরজিৎকে বলছি কোথাও বসবে না, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাও। আর পরিবেশটা দারুণ লাগলো সত্যি, অসাধারণ। এত নিরিবিলি, এত সুন্দর মন্দিরগুলো, খুব সুন্দর।